ভিডিওর শুভারম্ভে আমার ভিউয়ার্সদের জানাই অসংখ্য ভালোবাসা আর অসংখ্য সুস্থতা কামনা। তো আজকের এই রেসিপিটা অপূর্ব অপূর্ব খেতে লেগেছে, তো তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো দেখতে থাকুন কি করে আমি এই রেসিপিটি মানে এই পরোটাটি বানিয়েছি। যদি জানতে হয় তো আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, কিন্তু একটুও মিস করবেন না, প্লিজ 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 একটু স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না, মিস করবেন কিন্তু খুব। তো আমি তো পরিবেশন করার জন্য নিয়েছি, তো এবারেই দেখতে থাকবেন কি করে আমি কি দিয়ে কি তৈরি করেছি। তো প্রথমে গোটাই দিয়েছিলাম মানে আস্ত পরোটাটা, তারপরে ভাবি আমার ছেলে একটু সাজিয়ে দিলে খুব ভালোবাসে, তাই জন্যেই তাই জন্যেই আমি ওকে কিন্তু সাজিয়ে দিই প্লেটে যখন সম্ভব হয়। তো দেখুন আমি সেদ্ধ করা আলু নিয়েছি, সেদ্ধ করা আলু নিয়েছি। এটাকে আমি বেশ হাত দিয়ে খুব মিহি করে একদম একটুও যেন দানা না থাকে সেইভাবে আমি মেখে নেব খুব ভালো করে। তো হাতে মাখার থেকে আর কোনো কিছু থাকে না, আপনি যতই যাই করুন না কেন। তো মাখা হয়ে গেছে, এবার আমি একটা সাইডে সরিয়ে নিলাম ওই থালাতেই। এবারে আমি দেব পরিমাণ মতো ময়দা। তো এই টেবিল চামচ দিয়ে কেন নিচ্ছি, তাহলে একটা পরিমাণ থাকবে কটা আমি বানাতে চাই। তো আপনাদেরও এই টিপসটা কিন্তু মনে রাখতে হবে। এই টেবিল চামচ দিয়ে আপনি পরোটা যদি একটু মোটা করে করতে চান তাহলে দুই টেবিল চামচ দেবেন, আর যদি পাতলা করতে চান এক টেবিল চামচে একটা পরোটা হয়ে যাবে। তো দেখতে পেয়েছেন আমি এখানে ম্যাগি মশলা দিয়েছি, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে গরম মশলা দিয়েছি। এরপরে দিচ্ছি সামান্য নুন, কেননা কি আমি এখানে যে ম্যাগি মশলা দিয়েছি ম্যাগি মশলা কিন্তু নুন থাকে, তো ও জন্য আমি অল্প নুন দিয়েছিলাম। আর হচ্ছে একদম কুচো করে কিছু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, সেটা দিলাম। এরপরে দেব আমি ধনে পাতা কুচো করে। তারপর বন্ধুরা এটাকে দেখুন খুব ভালোভাবে মিক্স করে নেব আমি। তো দেখতে থাকুন। এরপরে দিয়েছি একটুখানি খাবার সোডা। তো বন্ধুরা লাইক করে দিন কিন্তু দেখতে দেখতে। এবারে আমি হাত দিয়ে বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি সবকটা মশলা। তো লাইক করে আমার চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন তো যদি ভালো লাগে আমার রেসিপিটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার দেখুন আমি একটা ছোট বাটিতে এক বাটি তেল দিয়ে দিয়েছি।
তেলটা দেওয়ার পরে বেশ ভালোভাবে মেখে নিয়েছি। এবারে দিচ্ছি অল্প একটু দই, টক দই। তো এটাকে দিয়ে আমি বেশ আরও ভালোভাবে ময়দাটাকে মেখে নিচ্ছি। তো এখানে আমি জল ব্যবহার করব না, তাই জন্যে আমি দই দিয়েছি, কারণ জল দিলে আলুর টেস্টটা কমে যাবে, তাই জন্য আমি এখানে জল দিইনি। তো আপনারা চাইলে দই বাড়িতে না থাকলে দুধও ব্যবহার করে করতে পারেন, দুধটা তো সবার বাড়িতে থাকে। তো এবার দেখতে পাচ্ছেন আলুটা দিয়ে আমি বেশ ভালোভাবে মেখে নিচ্ছি এটাকে। কী কী মশলা দিয়েছি নিশ্চয়ই দেখতে পেয়েছেন, মনে থাকবে। এইবারে দেখুন আমি এটা মাখা হয়ে গেছে, তো ডেলা করে নিচ্ছি। করে নিয়ে এবার একটা থালার মধ্যে আমি একটু একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে এগুলোতে একটু সাদা তেল লাগিয়ে আমি না পাঁচ দশ মিনিট রেখে দেবো। তো আপনারা চাইলে সঙ্গে সঙ্গে করতে পারেন, কিন্তু এটা কেননা কি যেই জিনিসগুলো পড়েছে এই পরোটার মধ্যে, মানে পরোটা বানানোর ডোটাই, তো এটা রাখতেও হয় না, এটা এমনিতেই বেশ নরম হয়। তো তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ডিফারেন্স কিছু আনতে। তো যদি ভুলবশত কারোর সাথে মিলে যায় সেটা হয়তো হতেই পারে, একটু না একটু কিন্তু ডিফারেন্স থাকবেই সবার হাতের রান্নার মধ্যে বা ইনগ্রেডিয়েন্টসগুলোতে একটু না একটু ডিফারেন্স থাকে। তো যাই হোক, আপনারা কিন্তু এত সুন্দর পরোটাটা কিন্তু দেখা কিন্তু মিস করবেন না, আর দেখে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কারণ যেই জিনিসগুলো দিয়েছি সব জিনিসগুলো কিন্তু বাড়িতে থাকে। তো আমি চেষ্টা করি সব সময় বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই কোনো রেসিপি তৈরি করতে, কারণ আমার বাড়িতে সঙ্গে সঙ্গে কিছু মন চাইলে বা বাইরে থেকে নিয়ে এসে করার কোনো তেমন থাকে না। তো এবারে দেখতে পাচ্ছেন আমি থালার মধ্যে এটা নিয়ে এভাবে হাত দিয়ে কিন্তু মেলে নিচ্ছি। তো বুঝতে পেরেছেন তো, কোনো পুর বানানো ছাড়া, তারপর বেলার ঝামেলা ছাড়া আমি কিন্তু এই আলুর পরোটাটা বানিয়ে আপনাদের জন্য নিয়ে এসেছি। নিশ্চয়ই আপনাদের কাছে নতুনত্ব হবে এবং ভালো লাগবে। ভালো অবশ্যই লাগতে হবে, কারণ আমি যে জিনিসগুলো তৈরি করি আমার মনে হয় আমি এটা খুব সুন্দর করে যত্ন সহকারে খুব ভালোভাবেই করি, এবং সত্যি কিন্তু আমারও খেতে খুব ভালো লাগে, ছেলেরও খুব পছন্দ বা বাড়ির লোকেরও খুব পছন্দ। তো এবার দেখতে পেয়েছেন আর একটু আমি আবার হাত দিয়ে একটু গরম তাওয়াতে দিয়ে উল্টে পাল্টে কিন্তু এটাকে সেঁকে নিচ্ছি। তো আপনি চাইলে এভাবে রুটির মতো হালকা ছেঁকে ছেঁকে ও ওটা রেখে দিতে পারেন, তাও ওটা কিন্তু আপনি কিন্তু বিকেলে করে রাখলেন বা রাত্রিবেলা করে রাখলেন, সকালেও কিন্তু একটু তেলে ভেজে খেতে পারবেন। তো এটা কিন্তু এক সপ্তাহের মতো কিন্তু এটা ভালো থাকবে। তো আমি মাঝে মধ্যে করে রাখি, তো আপনাদের জন্য তাই জন্য এই জন্য নিয়ে এসেছি এই উপকারটা, নিশ্চয়ই আপনাদের উপকৃত হবেন আপনারা। তো দেখেছেন তো এবার উল্টো পাল্টে করতে করতে অনেকটা লাল হয়ে গেছে। এবার আমি ব্রাশ দিয়ে দুপাশে একটু একটু তেল লাগিয়ে দেবো। তো খুব একটা তেলও কিন্তু এই পরোটায় লাগে না, ওটা এমনিতে খুব নরম হয়। তো আপনি যদি তেলটা পছন্দ করে পছন্দ না করেন তাহলে তেল ছাড়াই ছেঁকে খেতে পারবেন। তো এবারে দেখেছেন, এবার অন্য পাশটাও আমি লাগিয়ে এবার লাল করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু বলবেন, আর অবশ্যই কিন্তু একবার না একবার ট্রাই করবেনই করবেন। এটা রাত্রিবেলা বা সকালবেলা ব্রেকফাস্টের মধ্যে খুব খুব উপকারী এবং খুব ভালো একটা ঝটপট একটা রেসিপি। এবং এই এই রেসিপিটা আপনাদের জন্য আমি নিয়ে এসেছি যাতে আপনারা উপকৃত হন। তো উপকৃত হবেন অবশ্যই। তো এবার আমি পরিবেশন করে দিচ্ছি। তো আর সাথে যে আচারটা আমি পরিবেশন করেছি, আচারটা হচ্ছে সেই চিকেন রেসিপি, মনে আছে? আপনারা নিশ্চয়ই দেখেছেন, না দেখলে কিন্তু গিয়ে দেখে আসবেন। কিন্তু চিকেনের আচার এটা, হুম এটা চিকেন পিকেলস। তো এটা দিয়ে খেতে ছেলে বলছিল প্রথমে না মা সস দিয়ে খাবো, তারপর আমি একটু দিলাম তো খেয়ে বলছে মা একটু দেবে, খুব ভালো লাগছে। তো আপনাদেরও কিন্তু সেই চিকেনের আচারটা কিন্তু বানিয়ে নিয়ে রাখা ভালো, বানিয়ে রাখতে পারবেন, অনেক দিন ভালো থাকে এটা কিন্তু। তো যারা দেখেননি এখনও কিন্তু দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।